খাবারটা দশে কত দিবেন?
দশে দশ দেওয়া যায় ভাই।
দশে দশ।
হ্যাঁ।
তার মানে খাবারটা আপনার কাছে অসাধারণ লাগছে। মানে যারা মুড়ির মধ্যে জিলাপি পছন্দ করেন তারা এটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবেন।
এটার সাথে আপনার গ্রেভিটা দেখেন, গ্রেভিটা দেখলে বুঝতে পারবেন যে নারকেল দেওয়া, এটা অনেক ঠিক, এটা নারকেল দিয়ে করা গ্রেভিটা।
গ্রেভিটা অনেক ঠিক। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে আমি কিছু ইউনিক খাবার ট্রাই করব। তো ইউজুয়ালি তো খিচুড়ি দিয়ে আমরা হাঁসের মাংস ট্রাই করি, গরু মাংস ট্রাই করি, বাট আজকে ট্রাই করবো হচ্ছে খিচুড়ি দিয়ে ক্র্যাব ভুনা। তারপর আরেকটা ইউনিক আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে নারকেলি রাজহাঁস। এটা কিন্তু এখন পর্যন্ত আমি ট্রাই করিনি, আর এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবলও না। তো আমি শুনছি নাকি এই খাবারগুলো অনেক সুস্বাদু এবং যে বিক্রি করতেছে সে নাকি অনেক সেল করে। তো চলুন যাওয়া যাক এবং দেখা যাক খাবারের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন। অলরাইট, তো এই সেই স্টোর যার কথা আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম। তো ভাইজান ভালো আছেন আপনি?
জি ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাইজান আপনার দোকানের নাম ডাক তো অনেক শুনছি, তার জন্য আসা, আর সোশ্যাল মিডিয়াতে তো আপনি অলরেডি ভাইরাল।
জি।
তো ভাইজান আপনার এখানে কি কি স্পেশাল খাবার আছে যদি আমাকে একটু কাইন্ডলি দেখাতেন এবং বলতেন।
আচ্ছা আচ্ছা, আমাদের হান্ডি ঘরের স্পেশাল খাবার হচ্ছে ভাই এই যে হান্ডি বিফ।
এটা হান্ডি বিফটা দেখাবেন?
হ্যাঁ ভাই, এই যে হচ্ছে হান্ডি বিফ, এটা হচ্ছে হান্ডির মধ্যে নলি, নল্লি দিয়ে তিন পিস মাংস, একটা নল্লি হচ্ছে আড়াইশো টাকা।
এটা নলি দেখা যাচ্ছে, এটা প্রাইস কত নলি? এটার আড়াইশো টাকা।
জি, শুধুমাত্র হান্ডি বিফ নিলে হচ্ছে আপনার একশো আশি টাকা খিচুড়ি সহ, খিচুড়ি সহ একশো আশি।
আর যদি শুধুমাত্র গরু মাংস খাই, হান্ডি খাই, খিচুড়ি সহ একশো আশি।
আর যদি আপনি খিচুড়ি না নেন, শুধু মাংস নেন, সেক্ষেত্রে পড়বে হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
কয় পিস মাংস থাকবে এখানে?
এর মাংস থাকবে সাইজের উপর ডিপেন্ড করে, চার থেকে পাঁচ পিস মাংস থাকবে, আর একটা গোটা রসুন থাকবে।
মানে চুইজাল স্টাইল।
চুই ঝালটা নাই, বাট রসুন থাকবে, গোটা একটা রসুন থাকবে, অনেকটা ওরকমই বলতে পারবেন।
ভাইজান কষ্ট করে আপনার গরুর মাংস মানে হান্ডি বিফটা একটু কাইন্ডলি বেড়ে দেখাতে পারবেন আমাকে এক প্লেট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, জি জি অবশ্যই,
তাহলে প্রপার সাইজটা বুঝতে পারবো যে কীরকম কোয়ান্টিটি থাকে। আপনার এখানে যে হাঁড়িগুলো আছে, তারপর প্লেটগুলো আছে, সবগুলো মাটির, এর কারণ কি?
সবই মাটির। কারণ হচ্ছে ভাইয়া আমরা অ্যাকচুয়ালি একটু ইউনিক টাইপ কিছু করার ট্রাই করছি, যেহেতু হান্ডি ঘর, হান্ডি মানেই হচ্ছে মাটির হাঁড়ি, তো ওখান থেকে ইন্সপায়ার্ড হয়ে আর কি সব কিছু একটু আপনার প্লেট বাটি বলেন, ভর্তার বাটি, সব কিছু মাটির। বাকি যেগুলো আছে অন্য কিছু দেখতেছেন, এগুলো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি মাটির করে ফেলবো। এটা হচ্ছে আপনার হান্ডি বিফ।
এগুলো দেখতেও যেরকম ইউনিক, তার সাথে তো স্বাস্থ্যসম্মত।
জি
এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। তারপর আর কি কি আছে ভাইজান একটু দেখাবেন কাইন্ডলি?
আচ্ছা, এটা হচ্ছে আপনার হান্ডি বিফ। এটার সাথে আপনি পাবেন ভুনা খিচুড়ি পাবেন,
একটু বোনা খিচুড়িটা দেখাবেন? এটা আপনার বোনা খিচুড়ি না? অলরেডি তো শেষ প্রায়।
প্রায় শেষের পথে। এটা শেষ হয়ে গেলে আরেক পাতিল আসবে।
অস্থির একটা গ্রান আমি অলরেডি পাচ্ছি। এখানে কি চাল ইউজ করেন ভাইজান?
এটা পোলাওয়ের চাল ভাই।
পোলাওয়ার চাল।
জি,
এটা নর্মালি যদি এক প্লেট কেউ নেয় তাহলে কত টাকা রাখেন?
এটা শুধু ভর্তা খিচুড়ি, খিচুড়ির সাথে তিন পদের ভর্তা এবং সালাদ দিয়ে প্যাকেজ আসবে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। অনলি পঞ্চাশ টাকায় ভর্তা খিচুড়ি, একজন পেট ভরে খেতে পারবে ইনশাআল্লাহ।
রিজনেবল প্রাইস। আগে তো খিচুড়ি আনলিমিটেড দিতেন, এখন আনলিমিটেড দেন না।
আনলিমিটেড ভাইয়া ছিল, কিন্তু অ্যাকচুয়ালি বাজারে সব কিছুর দাম তো অনেক বাড়তি, যার কারণে আমাদের রাইসের আনলিমিটেড অফারটা নাই এখন, বাট ভর্তা আনলিমিটেড, ভর্তা আপনি আনলিমিটেড নিতে পারবেন।
কি কি ভর্তা আছে একটু কাইন্ডলি দেখাবেন?
হ্যাঁ ভর্তা আছে, এটা হচ্ছে আপনার পেঁয়াজ ভর্তা, ঠিক আছে, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ এবং সরিষার তেল, ধনিয়া পাতা দিয়ে এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা।
পেঁয়াজ ভর্তা,
এটা আমাদের সব থেকে ডিমান্ডিং ভর্তা, কাস্টমার সব থেকে বেশি পছন্দ করে এই ভর্তাটা। এর সাথে এটা হচ্ছে আপনার চাপা শুটকি।
তারপরে এটা কি ভাইজান? চেপা শুটকি ভর্তা, ময়মনসিংহের মানুষ অনেক পছন্দ করে এটা।
জি জি জি, এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা। এরপর হচ্ছে এটা আপনার বাদাম ভর্তা।
বাদাম ভর্তা, এটা তো সবারই পছন্দ।
জি, সবারই পছন্দ। জি, একটু মিষ্টি মিষ্টি টাইপের।
ভর্তাগুলো মোটামুটি এক্সপেন্সিভই আছে, যেগুলো রাখছেন সবগুলো এক্সপেন্সিভ, তেমন একটা সস্তা ভর্তা রাখেন নাই, এটা খুবই ভালো লাগছে আমার কাছে।
জি
তারপর যে জন্য আসা, আপনার এখানে নাকি নারকেলি রাজহাঁস পাওয়া যায়, সেটা কোনটা?
জি, নারকেলের রাজহাঁস।
কখনো ট্রাই করা হয় না, একটু দেখি।
আচ্ছা আচ্ছা, ওকে। আমি নারকেলের রাজহাঁসটা হচ্ছে আপনার রাজহাঁসটা নারকেল দিয়ে রান্না করা হয়, এটা আমাদের দক্ষিণবঙ্গের খাবার, ঠিক আছে। এই যে আপনার রাজহাঁসের পিস দেখেন,
দক্ষিণবঙ্গের খাবার না? আপনার বাসা কি দক্ষিণবঙ্গে নাকি?
আমার বাসা দক্ষিণবঙ্গ। জি, দক্ষিণবঙ্গ সাতক্ষীরা ভাই।
দক্ষিণবঙ্গ কই? ও যাক, ইউনিক একটা খাবার ট্রাই করবো আজকে।
জি ইনশাআল্লাহ ভাই।
তো আপনারা যারা ইউনিক খাবার ট্রাই করতে চান তারা এখানে আসবেন হান্ডি করে।
এটা টেস্ট একবার ইউনিক, আপনি খেলে না খেলে বুঝবেন না যে আপনার প্রতি লোকমায় আপনি নারকেলের একটা ফ্লেভার পাবেন ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত ভাইজান?
এটা হচ্ছে আপনার এই যে প্যাকেজটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা রাইসের সাথে।
জি, দুইশো পঞ্চাশ টাকা রাইস আছে। তার কেউ যদি রাইস নিতে না চান, শুধু মাংস নেবেন, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার দুইশো টাকা।
এখানে কয় পিস মাংস আছে ভাইজান?
এখানে পাঁচ পিস মাংস থাকবে।
পাঁচ পিস মাংস রিজনেবল প্রাইসে দিচ্ছে, যা খুবই ভালো লাগছে।
জি,
এখানে কি ভাইজান? এটা এটা কি ভাইজান?
এটা হচ্ছে আমাদের চিকেন।
চিকেন, আলু দিয়ে চিকেন।
জি, আলু দিয়ে চিকেন, চিকেন আলু গোস্ত।
এটার প্রাইস কত করে ভাইজান?
এটা হচ্ছে আপনার শুধু চিকেন যদি নেন, এক পিস চিকেন এক পিস আলু, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর খিচুড়ির সাথে নিলে একশো টাকা। খিচুড়ি সহ এক পিস চিকেন এক পিস আলু একশো টাকা।
আপনার আইটেম কি এখানে শেষ নাকি আরও আছে?
আইটেম হচ্ছে আর আছে ক্র্যাব আছে আমাদের।
ও ক্র্যাব বোনাটা তো, ক্র্যাব বোনার জন্য আজকে আসা আসলে আর কি।
জি জি, ক্র্যাবটা অলমোস্ট শেষের পথে।
ক্র্যাব বোনা আর হচ্ছে খিচুড়ি,
এই ক্র্যাবটাও কিন্তু নারকেল দিয়ে রান্না করা হয়, ক্র্যাবের জন্য না, কাঁকড়া।
নারকেল দিয়ে ক্র্যাব রান্না করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমাররা কিন্তু ক্র্যাব খেতে এসেছে ওনার এখানে।
ওকে, আমাদের ক্র্যাবটা হচ্ছে সবাই ভুনা করে ঝাল ঝাল করে, বাট আমার এই ক্র্যাবটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি লাগবে।
ওনার ক্র্যাবটা অনেক ফেমাস,
আপনি হচ্ছে নারকেল দিয়ে রান্না করা হয় তো এটার টেস্টটা একটু অন্যরকম। এই যে এটা হচ্ছে আপনার কোয়ান্টিটি থাকবে।
দক্ষিণবঙ্গ স্টাইল,
জি, দক্ষিণবঙ্গ স্টাইল। দক্ষিণবঙ্গে আমাদের এদিকে আপনার কাঁকড়াটা মানুষ পছন্দ করে একটু কম, বাট তারপরও আমরা এটাতে হচ্ছে নারকেল দিয়ে একটু এক্সেপশনাল করার ট্রাই করছি। এখানে হচ্ছে আপনার একটা গোটা কাঁকড়া আছে, এটার সাথে আপনার গ্রেভিটা দেখেন, গ্রেভিটা দেখলে বুঝতে পারবেন যে নারকেল দেওয়া, এটা অনেক ঠিক, এটা নারকেল দিয়ে করা গ্রেভিটা।
গ্রেভিটা অনেক ঠিক।
এই আইটেম আপনি কোথাও পাবেন।
তো ডেলি আপনার কিরকম সেল হচ্ছে, ক্র্যাব কিরকম যাচ্ছে?
ভাইয়া এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে হচ্ছে আপনার ডের উপরে। যেমন দেখা গেছে যে পাবলিক হলিডেগুলো আছে, এই পাবলিক হলিডেগুলোতে হচ্ছে আপনার সেলটা একটু বেশি হয়।
একটা আইডিয়া যদি দিতেন কিরকম হয়?
আইডিয়া বলতে ভাইয়া আমার হচ্ছে বর্তমানে আমি ডেইলি এমন বলতে হবে এমন,
এমনটা না বলুন, আপনি যা শুধু আমাদেরকে একটা আইডিয়া দেন যে ক্র্যাব কতগুলো বিক্রি করেন, হাঁসের মাংস কতগুলো বিক্রি করেন।
আচ্ছা ওকে। তো দৈনিক সেল হচ্ছে ভাইয়া আমার, আমি রাজহাঁস সেল করি, তো আমি দিনে একটা থেকে দুইটা আমার রাজহাঁস চলে যায়। আর হান্ডি হচ্ছে এখানে একটা পাতিল আপনার তিন কেজির মতো মাংস ধরে, আমি হচ্ছে একটা পাতিল নিয়ে আসি। কখনো যদি বেশি চাপ পড়ে তাহলে একটা পাতিল শেষ হয়ে গেলে আর এক পাতিল নিয়ে আসি। আর চিকেন প্রতিদিন চিকেনটা একটু কম যায়, চিকেন হচ্ছে প্রতিদিন একটা করে চিকেন দিই। আর ক্র্যাব হচ্ছে ডেইলি হচ্ছে আপনার তিন থেকে পাঁচ কেজির মধ্যে আর কি লিমিটেড থাকে।
তো ভাইজান আপনার খাবারের যেরকম নাম ডাক শুনেছি সেই অনুযায়ী সেলটা আমার মনে হচ্ছে কম হচ্ছে, এর কারণ কি?
জি, সেলটা কম হওয়ার কারণ হচ্ছে ভাই আমাদের এই এলাকাটা অ্যাকচুয়ালি ঢাকার একটু বাইরে বলতে গেলে, তো এখানে লোকাল মানুষ বেশি, রিপিট কাস্টমার বলতে গেলে এলাকার মানুষজনই বারবার আসে ঘুরে ফিরে, বাইরে থেকে মানুষ আসে কম। তো তারপরও ভাই আমি অ্যাকচুয়ালি আমি এটাতেই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ যে আমার সেল কম হোক, বাট আমি চাই যে যতটুকু আমি সেল করবো অতটুকু যেন মানুষ খেয়ে তারাও স্যাটিসফাইড হতে পারে, এটুকুই আমার টার্গেট থাকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে একশো কেজি দেড়শো কেজি সেল করে, বাট কাস্টমার নেগেটিভ রিভিউ দেয়। বাট আমি আজ পর্যন্ত আপনার তেমন কোনো নেগেটিভ রিভিউ পাই নাই আমি অনেস্টলি। তো অনেক নামটা শুনছি, পজিটিভ রিভিউ পাইছি বিধে আমি আসছি আর কি।
জি অ্যাকচুয়ালি ভাই আমাদের রিভিউ ভাই আমরা দিব না, আমরা তো নিজের খাবার কেউ নিজেরটা খারাপ বলবে না, বাট আমার খাবারটা যারা খাবে খাওয়ার পরে বলবে যে ভাই না খাবার কেমন ছিল।
তো যাই হোক, সবগুলো ঘরোয়া স্টাইল রান্না হয় না, মশলাগুলো কি একদম অথেন্টিক?
জি অবশ্যই সবগুলো বাসায় রান্না ভাই, অথেন্টিক ভাই, সব কিছু বাসায় রান্না করা হয়। আমার ওয়াইফ রান্না করে, আমি হচ্ছি কাটাকাটিতে সাহায্য করি এবং বাজার করি, আমার ওয়াইফ রান্না করে, আমার ছোট ভাই আছে, আমরা তিনজন মিলে সব কিছু করি, আমাদের বাইরের কেউই নাই।
তার মানে পুরো বিজনেসটা আপনারা ফ্যামিলি মিলে চালাচ্ছেন।
জি ফ্যামিলি বিজনেস এক্স্যাক্টলি।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো শুনে।
জি
তো ঠিক আছে ভাইজান, আপনার দোকানের নাম এবং ঠিকানাটা যদি ভালোভাবে বলতেন,
আমার দোকানের নাম হচ্ছে ভাইয়া হান্ডিঘর, আর লোকেশনটা যদি সহজ লোকেশন বলতে গেলে শনি আখড়া দুনিয়া কলেজের এক নম্বর গেটের সাথেই। আপনি যদি ঢাকার দিক থেকে আসেন তাহলে ফুটওভার ব্রিজের গোড়ায় নেমে আপনি ফুটওভার ব্রিজ পার হয়ে দক্ষিণ পাশে আমাদেরকে পাবেন।
আর আপনার দোকানটা খুলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
আমাদের ওপেনিং টাইম হচ্ছে মাগরিবের পরপরই ওপেন করি, মাগরিবের নামাজের পরেই ওপেন হয়, আর ক্লোজিং হচ্ছে আপনার খাবার যতক্ষণ থাকে আমরা থাকি, তারপর অ্যাভারেজে আপনার রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আমরা থাকি।
ঠিক আছে ভাইজান, অনেক কথা শুনলাম আপনার, এখন খাবারগুলো ট্রাই করে দেখি কেমন।
জি শিওর।
এই যে এদিকে দুই ভাইজান খাচ্ছে। তো ভাইজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
তো ভাইজান আপনার কাছে খাবারের টেস্ট কেমন লাগছে?
এক কথায় অসাধারণ ভাই।
তো আপনারা কই থেকে আসছেন ভাইজান?
নারায়ণগঞ্জ থেকে ভাইয়া।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। আপনারা কি মানে ফেসবুকে পোস্ট দেখে আসছেন না ভিডিও দেখে আসছেন?
ফেসবুকে না ভিডিওতে দেখছি এইখানের বিফ হান্ডিটা খুব ভালো লাগে, এই জন্য আসছে।
নারায়ণগঞ্জ কিন্তু খাবারের জন্য অনেক বিখ্যাত। তারপরে আপনি শনির আখড়ায় এসে পড়েছেন শুধুমাত্র এই খাবারের টানে। খাবারটা দশে কত দেবেন?
দশে দশ দেওয়া যায় ভাই।
দশে দশ।
হ্যাঁ।
তার মানে খাবারটা আপনার কাছে অসাধারণ লাগছে। তো ঠিক আছে ভাইজান, খাবারটা এনজয় করেন। অল রাইট, তো আমরা খাবারগুলো নিয়ে নিছি, ইউনিক ইউনিক আইটেম। এই হচ্ছে নারকেলি ক্র্যাব, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর। আর আপনাদেরকে এই যে গ্রেভিটা দেখে, এই গ্রেভিটা কিন্তু অনেক ঠিক, আর এগুলো কিন্তু নারকেল সব। এরকম ঠিক গ্রেভি দেখলেই তো ভাই শান্তি। আর আপনারা ক্র্যাবগুলো দেখতে পাচ্ছেন, ক্র্যাবগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে, ক্র্যাব খারাপ না। আরও কোয়ান্টিটি থাকে, বাট আমি শেষের দিকে এসেছি তার জন্য বেশি একটা পাই নাই। এটা হচ্ছে ওনাদের হান্ডি বিফ, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি। এখানে উনি একটা রসুন দিয়ে দেয়, এটা আপনার চুই জালের মতো করছে। রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন সাইজ মোটামুটি ঠিকঠাক আছে। এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো একদম সফট, দললে ছিঁড়ে যাচ্ছে, আর কিন্তু কোয়ান্টিটি খুবই ভালো। এই যে সবটি মাংস দেখতে পাচ্ছেন সবগুলো সফট, আর মশলাগুলো কিন্তু ভিতর পর্যন্ত গেছে। এটা হচ্ছে ওনাদের নারকেলি হাঁসের মাংস। এখানে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি খারাপ না, এটা কিন্তু রাজহাঁস। এই যে দেখতে পাচ্ছেন মাংস সফটনেস দেখা, এই যে দেখতে পাচ্ছেন সফট, একদম সফট। তো যাই হোক টেস্ট করে দেখি। আর এই হচ্ছে ওনাদের খিচুড়ি, আপনারা দেখতে পাচ্ছেন একদম জর্জরে খিচুড়ি, পোলাওর চাল দিয়ে করছে। আর এখানে এই যে ভর্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আনলিমিটেড। তো ট্রাই করা যাক। প্রথমে আমি ট্রাই করবো হচ্ছে নারকেলি হাঁসের মাংস। ও গ্রেভিটা দেখলে শান্তি। তো খিচুড়িটার সাথে গ্রেভি ভালোভাবে মাখিয়ে, লেবুটাকে ভালোভাবে চটকিয়ে হাঁসের মাংস দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ।
হুম, টেস্ট অসাধারণ ভাই। আমি ভাই ফার্স্ট টাইম ট্রাই করতেছি, ফার্স্ট টাইম ট্রাই করে আমি ফিদা হয়ে গেছি ভাই। নারকেলের একটা হালকা ভাইব পাবেন, তো নারকেলি নারকেলি একটা ফিল পাবেন। না আমি নারকেলি রাজহাঁস, এখানে যদি নারকেলের ভাইব না পান তাহলে কি হবে? আর এই হাঁসের মাংসটা কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, এর কারণ হচ্ছে আপনার এখানে কিন্তু নারকেল দেওয়া হয়, that's why. এটা টেস্ট ভাই খুবই অসাধারণ। বাট যারা আপনার মিষ্টি মিষ্টি ফ্লেভারটা পছন্দ করেন না, মানে জালের মধ্যে মিষ্টি পছন্দ করেন না, তাদের জন্য রিকমেন্ডেড না, কারণ তারা জালের মধ্যে মিষ্টি খেলে আপনাদের মাথা একটু চটকে যাবে। মানে যারা মুড়ির মধ্যে জিলাপি পছন্দ করেন তারা এটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবেন, বাট যারা মুড়ির মধ্যে জিলাপি পছন্দ করেন না তাদের কাছে এটা ভালো লাগবে না। বাট আমার কাছে এটা ভালো লাগছে, কারণ আমি মুড়ির মধ্যে জিলাপি পছন্দ করি। সেকেন্ড আমি ট্রাই করবো হচ্ছে ওনাদের হান্ডি বিফটা। এটা হান্ডি বিফ হলেও চুইজাইল স্টাইল। তো গ্রেভিটা নিয়ে, রসুনটা নিয়ে, রসুনটা এইভাবে চটকিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু সেই লোভনীয় লাগতেছে। তো খানিকটা মাংস নিয়ে এখন হান্ডি বিফ ট্রাই করা যাক। হুম ভাই, এর টেস্টও খুবই ভালো, বাট এখানে একদম অথেন্টিক যে হান্ডি বিফের ফ্লেভার সেটা আমি পাচ্ছি না, কিন্তু মোটামুটি গরুর মাংস হিসেবে, গরুর লাল ভুনা হিসেবে একদম ঠিকঠাক আছে। টেস্ট মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো। প্রত্যেকটা খাবারে আপনার তেল মশলা পরিমাণ ঠিকঠাক আছে, টেস্টটাই খুবই ভালো লাগছে। বাট প্লেটটা কিন্তু একদম ছোটোখাটো প্লেট, এতগুলো খাবার একসাথে ট্রাই করা যায় না। আমরা তো ভাই ফুড রিভিউয়ার, আমাদের কোনো খাইয়া কাজ নেই, আমরা তো অনেকগুলো খাবার নিয়ে একবার বসে পড়ি। বাট আপনারা যখন খাবেন অল্প অল্প খাবার নেবেন, আপনার একটা একটা করে খাবার ট্রাই করবেন, তাহলে দেখবেন খুবই ভালো লাগবে। লাস্ট আমি ট্রাই করবো হচ্ছে ওনাদের নারকেলি ক্র্যাব বোনাটা। তো খানিকটা গ্রেভি নেই, খানিকটা গ্রেভি নিয়ে অনেকগুলা গ্রেভি দিছে, কাঁকড়ার একটা পিস নিয়ে খিচুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে একটা বাইট হয়ে যাক। হুম, ক্র্যাব বোনাটা ভাই পুরাই অস্থির, হালকা হালকা সুইট সুইট একটা ভাব। এই সুইট সুইট ভাবটা যদি না থাকতো তাহলে সবার কাছে ভালো লাগতো, বাট সুইটনেসটা থাকার কারণে কতিপয় কিছু মানুষের কাছে ভালো লাগবে, কিছু মানুষের কাছে ভালো লাগবে না। আর ক্র্যাবটা কিন্তু একদম কুড়মুড়ে মচমচে। তো সবগুলো খাবার আমি হালকা হালকা করে ট্রাই করলাম, মোটামুটি সবগুলো খাবারই আমার ভালো লাগছে। আপনি ট্রাই করে দেখবেন আপনার কাছে কেমন লাগে। তো অনেক এই ছিল আজকে ভিডিও। আমার কাছে তো সবগুলো খাবার খুবই ভালো লাগছে, কতিপয় কিছু মানুষের কাছে ভালো না লাগতে পারে, এর কারণ হচ্ছে সুইটনেস সুইটনেস একটা ভাব থাকার কারণে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করলাম, আপনারা এখানে এসে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন এখানকার খাবারগুলো কেমন লাগে আপনাদের কাছে। This is that is over and out.